এমন ছেলের সাথে আমি ভালোবেসে বিয়ে করলাম, আমি জীবনে সুখ শান্তি পানু না। সব সময় এটা করো ওটা করো, আমার মাথা খারাপ করে দেয়।
রানী, ও রানী, কোথায় গেলা গো? প্যান্টের বেল্টটা দাও, খুঁজে পাসিনি।
এই সাত সকালে শুরু হইলো, খাসি এবার আমাকে জালিপুরি শেষ করবে। যাচ্ছি। এই খাসি, তোর কি কপালে চোখ নাই? দেখতে পাচ্ছিনি এ দানা বেল্ট?
ও সোনা, রাগ করছো কেনে? তোমার ওই চাঁদের মতো মুখটা দেখার জন্যে বাহানা করে ডাকলাম।
থাক, আমাকে লিয়ার তোমাকে ঢং করতে হবে না। যে স্বামী বউয়ের আশা পূরণ করতে পারে না, তার আবার ঢং দেখি বাঁচা যায় না।
আরে গিন্নি, হাম তোমারা স্বামী হে, বলো তোমার কি লাগবে, আমি তাই দেব।
জানো না নাকি বউয়ের কি ইচ্ছা পূরণ করতে হয়?
ঠিক আছে, তোমার সব আশা আমি পূরণ করব। এখন আমি অফিসে যাই, না হলে দেরি হয়ে যাবে। তুমি গেটটা মেরে দাও।
হ্যাঁ হ্যাঁ যাও শোনা, তোমার বউ কারোর সাথে প্রেম করবে না।
ভাবি, ও ভাবি, গামছাটা দাও না, নিয়ে আসতে ভুলে গেছি।
ওইদিকে আবার গামছা লিয়ার লেগে ডাকছে, যাই গিয়ে দিয়ে আসি।
ও ভাবি, তাড়াতাড়ি গামছাটা নিয়ে আসো না, আমার দেরি হয়ে যাচ্ছে।
এই নাও তোমার গামছা। তোমার হুকুম আমি শুনবো না, তুমি পারলে বি করো গা।
আরে ভাবি, তুমি থাকতে আমি আবার বি করব? তোমার রূপেই তো আমি পাগল হয়ে গেছি। তুমি যদি আমাকে একবার বলো ভালোবাসি, আমি তোমাকে হাজারবার বলবো I love you two.
তোমার ভাই যদি শুনতে পায় আমাদের প্রেম ভালোবাসার কথা, তাহলে তোমাকে আর আমাকে আর বাঁচিয়ে রাখবে না।
ভাবি, ভাইয়ের কথা বাদ দাও, চলো আমাকে খেতে দাও গা।
এই Raj, বাড়িতে আছি?
আয় ভাই, বাড়ির দিকে আয়।
চল চল, সাড়ে দশটা বেজে গেল না ভাবির আদর খাচ্ছি।
ভাবি, তুমি সাবধানে থেকো, আমি আসি।
আমার জন্য চিন্তা করতে হবে না, তুমি সাবধানে যেও।
Raj, তোর ভাবির হাতে চা কিন্তু সেই ছিল, মানতেই হবে।
তুই জানিস আমার ভাবির হাতে জাদু আছে?
কেন, ভাবির আবার প্রেমে পড়ে গেছে নাকি? ভাবির খুব প্রশংসা করছি।
বাদ দে ওসব কথা, চল।
এই Raj, তোকে একটা কথা বলবো?
কি বলবি বল।
কথাটা কিন্তু তোকে সত্যি কথা বলতে হবে।
তুই আমার বন্ধু, আমি তোকে মিথ্যা কথা বলতে পারি?
শুনলাম নাকি তোর ভাবির প্রেমে তুই হাবুডুবু খাচ্ছি, তাহলে অলরেডি প্রেমে পড়ে গেছি?
হ্যাঁ, তোকে কথাটা বলা হয়নি আমার।
শেষ পর্যন্ত তুই তোর ভাবির সঙ্গে অবৈধ সম্পর্ক তৈরি করলি।
দরকার হলে ভাবির সঙ্গে বিয়ে করে বৈধ করে নেব। চল তো এখন, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
রানী, সাত ঝামেলায় মিটিং করতে করতে আমার গলাটা শুকিয়ে গেছে, এক গ্লাস পানি দাও না খাই। পঞ্চায়েতে বিশাল কাজে চাপ ছিল গো।
এই নাও পানি।
বোন, তুই আজকে কলেজে যাসনি?
গিয়েছিলাম ভাইয়া, এক্ষুনি আসলাম।
ঠিক করে মন দিয়ে পড়াশোনা করবি বোন, আর কোনো ছেলের সঙ্গে যেন প্রেম টেম করবি না। আমি প্রধান, আমার একটা সম্মান আছে বুঝলি? তোর জন্য আমার সম্মান যেন সব মাটি না হয়ে যায়।
ভাইয়া, আমাকে নিয়ে তুমি চিন্তা করো না, এমন কোনো কাজ করব না যাতে তোমাদের সম্মান নষ্ট হয়।
তাহলে যা বোন, হাত মুখ ধুয়ে খেয়ে নে গা। আর Raj বাড়ি আসেনি গো রানী?
এখনো তোমার ভাই আসেনি, আসলে তুমি দেখতে পেতে।
ও নাতিবো, বাড়িতে আছিস নাকি?
হ্যাঁ দাদু, বাড়িতে আছি, আসেন আসেন। দাদু বসেন বসেন। গরম কেমন লাগছে দাদু?
আর বলিস নি নাতিবো, পরিবেশ রক্ষা করার জন্য যে গাছ গোছালি আমরা রাখি, মানুষে তো আর গাছ গোছালি রাখছে না, সব কেটে ফেলছে, তাহলে গরম পড়বে না?
আপনি ঠিকই বলেছেন দাদু।
লাতিবো, পারলে বেশি বেশি গাছ লাগাও, পরিবেশটা রক্ষা পাবে, রোদ গরমও কম পড়বে। আমি তো সেই দিনের মানুষ, আমি আবার কি জানি। থাকো লাতিবো, আমি বাড়ি গেলাম। আমি তো সেই কালের মানুষ, যেটুক জানি সেইটুকুই বললাম। বেশি বেশি করে গাছ লাগাবা লাতিবো, আমি বাড়ি গেলাম।
ঠিক আছে, আবার আসবেন দাদু।
ঠিক আছে লাতিবো, আবার আসবো।
কবে থেকে প্রধানদের বাড়ি যাবো যাবো করছি, কিন্তু যাওয়া হচ্ছে না। যাই, আজকে গিয়ে লিস্টটা দেখে আসি আমার ঘরের নামটা এসেছে কি না।
জানো ভাবি, তুমি আমার মাথায় যখন হাত বুলিয়ে দাও আমার শরীরটা তখন শীতল হয়ে যায়। তোমার কথা যখন আমি রাতে শুয়ে ভাবি, রাতে শুয়ে আমার ঘুম আসে না।
তুমি মনে মনে ভাববে আমি তোমার পাশেই শুয়ে আছি।
ছি ছি, ইয়া কি দেখছি, ভাবির সঙ্গে দেওরের প্রেম। মনে মনে প্রধানের বই কীর্তি কলা করে। কই গো ভাবি, প্রধান ভাই বাড়িতে নাই নাকি?
যখন তখন এরকম করে বাড়িতে ঢুকবা না। তুমি জানো না কারোর বাড়িতে ঢুকতে গেলে দরজা নক করে ঢুকতে হয়?
এ আবার কি বলছে রে, চোরের মায়ের বড় গলা। করছো তো দেওরের সাথে প্রেম। দাঁড়াও প্রধানকে বলছি, তোমারও বিচার হবে।
আরে যাও তো বাড়ি থেকে, যা হবে পরে দেখে নিব।
ভাবি, ভাই খাবো ভুলি দেবেন না তুমি এইটা।
আরে না না, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। ছি, মুডটাই অফ করে দিল। এই নাও, এই আংটিটা আমি তোমার জন্য বানিয়েছি, কেমন হয়েছে বলো?
ভাবি, আংটিটা সেই হয়েছে। তোমার দেয়া জিনিস কি কোনোদিন খারাপ হতে পারে? I love you ভাবি।
I love you two জান। তোমার ভাইয়ের এখন আসার সময় হয়ে গেছে, তুমি এখন রাস্তায় যাও।
গিন্নি, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, পাশের গ্রামে একটা জরুরি মিটিং পড়েছে, ওখানে যেতে হবে।
ভাইয়া, তুমি কোথায় যাচ্ছ? খুব তাড়াহুড়ো করছো মনে হচ্ছে।
আমি পাশের গ্রামে মিটিংয়ে যাচ্ছি। আর একটা কথা শোন, তুই বাড়িতে থাকবি আর তোর ভাবির হুকুম টুকুম শুনবি। এদা আমি চলে গেলাম।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
রানী, আমার আসতে একটু রাতই হবে, তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।
ঠিক আছে যাও।
ভাবি, আমি কম্পিউটার ক্লাস করতে গেলাম।
ঠিক আছে যাও। এইটাই সুযোগ, তোমার ভাই নেই আর তোমার বোন কম্পিউটারে ক্লাস করতে গিয়েছে, এইটাই আমাদের সুযোগ পালানো। তুমি কি আমাকে বিয়ে করবে? তুমি কি বলছো বলো।
ঠিক আছে, তাহলে তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, তা না হলে আবার বোন চলে আসবে। কই গো, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ হয়ে গেছে, চলো চলো।
আরে সর্বনাশ, এ তো প্রধানের ভাই আর প্রধানের বউ মনে হয়েছে। এরা ব্যাগ পতলি কোথায় যাচ্ছে? ব্যাগ পত্রলি যেভাবে দৌড়াইছে মনে হয়েছে পালিয়ে যাচ্ছে। আরে সর্বনাশ, এ তো প্রধানকে খবরটা জানাইতে হবে।
কি ব্যাপার সাগর ভাই, তুমি দৌড় মারতে মারতে আমাদের বাড়ি আসছো কেন?
তোমার ভাবি আর তোমার ছোট ভাই ব্যাগ পত্র নিয়ে পালিয়ে যেতে দেখনু, তার লেগেই প্রধানকে খবরটা দিতে আসনু।
তুমি এসব কি বলছো? ভাইয়া তো নেই বাড়িতে।
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি।
আমি থাকাকালেই তো ভাইয়া মিটিংয়ে বেরিয়ে গেছে।
কোথায় গেছে বলো, আমি ওইখানে গিয়ে খবরটা দেব।
ভাইয়া তো পাশের গ্রামে মিটিংয়ে গেছে।
ঠিক আছে, আমি ওইখানে যাচ্ছি। ও প্রধান সাহেব, আপনাকে আমার একটা কথা বলার ছিল।
এই দেখতে পাচ্ছিস না আমি এখন মিটিং করছি? কি বলবি বল।
প্রধান সাহেব, আপনি যে লোকের বিচার করছেন, তাহলে আপনার বিচারটা কে করবে?
তার মানে?
তার মানে আপনার বউ আপনার ভাইকে নিয়ে পালিয়েছে।
আ?
আনা প্রধান সাহেব, হ্যাঁ।